এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সম্মানিত দর্শক, অনেকদিন যাবৎ লাইভে আসতে পারিনি আমার বিশেষ কিছু কাজের জন্য। আজকেও আপনাদের সম্মুখে এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছি। আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল বা অনেকে জানার বিষয় ছিল যে একতরফা ডিক্রী, একতরফা ডিক্রী কি, একতরফা ডিক্রীর বিরুদ্ধে বিবাদীর কি করণীয় আছে বা একতরফা ডিক্রী হয়ে গেলে কি করতে হবে। অনেক সময় মামলায় দেখা যায় বাদী বিবাদীকে নোটিশ করার পরও বিবাদী কোর্টে অনুপস্থিত থাকে। আবার অনেক সময় দেখা যায় বাদী বিবাদী উপস্থিত ছিল এবং এক পর্যায়ে যে তারিখে মামলাটি রায় হবে বা ডিগ্রি হবে বা কিছু কারণ দর্শানোর বিষয় থাকে বা জবাব দাখিলের কিছু বিষয় থাকে, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে বিবাদী পক্ষ অনুপস্থিত থাকে বা বাদী পক্ষ অনুপস্থিত থাকে। সেক্ষেত্রে মামলাটি আমরা অনেক সময় শুনতে পাই যা বা আমরা মামলাতে অনেক সময় বুঝতে পারি যে মামলাটি একতরফা ডিক্রী হয়ে গিয়েছে। সেক্ষেত্রে আমাদের করণীয় কি হবে বা যাদের বিরুদ্ধে একতরফা ডিক্রী আদালতে হয়েছে সেক্ষেত্রে বাদী বা বিবাদীর করণীয় কি আছে সে সম্পর্কে আজকে কথা বলবো। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন যে আমি নিয়মিত আপনাদের সাথে লাইভে আলোচনা করে আসছিলাম, কিন্তু আমার বিশেষ কিছু কাজের জন্য আমি আজকে বেশ কিছুদিন যাবৎ লাইভে আসতে পারিনি, আপনাদের সাথে রেগুলার সাক্ষাৎ হয়নি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এবং যারা নিয়মিত আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে আসেন এবং আমাকে রেসপন্স করেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব হয়ে সদস্য হয়ে আছেন, সকলকে আমার আজকের এই লাইভে আমার ব্যক্তিগতভাবে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সম্মানিত দর্শক, আমি চাই যে রেগুলার আপনাদের সাথে লাইভে কথা বলার জন্য, আপনাদের কিছু না কিছু আইনি পরামর্শ দিয়ে আপনাদের সাথে থাকার জন্য। কিন্তু অনেক সময় দেখা যায় যে কিছু পার্সোনাল কাজের জন্য অনেক সময় লাইভে আসা হয় না। সো যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন এবং পরবর্তী সময়ে যারা লাইভে সংযুক্ত হবেন, আবারও আপনাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং বেশ কিছুদিন যাবৎ যে লাইভে আসতে পারিনি তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিও আলোচনার মূল বিষয় হলো একতরফা ডিক্রীর বিরুদ্ধে করণীয় কি বা একতরফা ডিক্রিটি কি, বা একতরফা ডিক্রী হয়ে গেলে কতদিনের ভিতরেই তার বিরুদ্ধে প্রতিকার জন্য আদালতে আবেদন করতে হবে বা আপিল করতে হবে সে সম্পর্কে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে খুবই অল্প সময়ের মধ্যে কথা বলার চেষ্টা করব। লোডশেডিংয়ের সমস্যা, তারপরও আপনাদের সাথে সংক্ষিপ্তভাবে লাইভে কথা বলার জন্য সংযুক্ত হয়েছে। সম্মানিত দর্শক, এই মুহূর্তে যারা এখনও আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে এসেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, পরবর্তী সময়ে আরও আইন বিষয়ক এবং বিভিন্ন তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দর্শক, একতরফা ডিক্রী হলো যখন কোনো এক পক্ষ আদালতে উপস্থিত থেকে অন্য পক্ষের বিরুদ্ধে এককভাবে আদালতে কোনো রায় বা ডিক্রী সম্পাদন করে নিয়ে আসে, সেটাই হলো একতরফা ডিক্রী। এই বিষয়টাকে যদি আমি আরও ক্লিয়ার করে বলতে চাই তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। অনেক সময় দেখা যায় যে আপনি কোনো একটি দেওয়ানি মামলা আদালতে দায়ের করেছেন, আদালতে দায়ের করার পর বিবাদী পক্ষকে অনেকবার নোটিশ করেছেন, কিন্তু অনেকবার নোটিশ করার পরও বিবাদী আদালতে উপস্থিত হতে পারে নাই, বা আপনি সেই মামলার বিবাদী হয়েছিলেন, কিন্তু আপনি যে কোনো কারণবশত বা যে কোনো সমস্যায় পড়ে আপনি আদালতে উপস্থিত হয়ে বাদীপক্ষের জবাব দাখিল করতে ব্যর্থ হয়েছেন। অনেক সময় এরকম কথা আপনি শুনেছেন যে আপনাকে যে মামলায় বিবাদী পক্ষ করা হয়েছিল সে মামলা থেকে আপনাকে নোটিশ করা করার পরেও আপনি জ্ঞাত হয়েছিলেন, হয়তোবা যে কোনো কারণবশত আপনি সে মামলায় জবাব দাখিল বা উপস্থিত না হবার কারণে বাদীপক্ষ মামলাটি একতরফাভাবে ডিগ্রি নিয়েছে। এক্ষেত্রে আপনি বাদী হন বা বিবাদী হন বা যে কোনো পক্ষই হন না কেন, একতরফা ডিক্রী যদি আদালত দিয়ে থাকে তাহলে তামাদি আইনের একশো চৌষট্টি নং অনুচ্ছেদ মোতাবেক আপনাকে তিরিশ দিনের ভিতরে উচ্চ আদালতে আপনাকে আপিল দায়ের করতে হবে, এখতিয়ারভুক্ত আদালতে আপনাকে আপিল দায়ের করতে হবে। সম্মানিত দর্শক, সেই আপিলটি যদি আপনি দায়ের না করেন তাহলে আপনার তামাদির মেয়াদ অতিক্রম হয়ে যাবে। পরবর্তী সময়ে তামাদি আইনের পাঁচ ধারা মোতাবেক কারণ দর্শিয়ে আপনি কী কারণে সেই তিরিশ দিনের ভিতর আপনি সেই একতরফা ডিগ্রির বিরুদ্ধে আপিল দায়ের করতে পারেন নাই, তার সঠিক কারণ যদি দর্শাতে পারেন তাহলে আপনি পরবর্তী তিরিশ দিন পরেও কিন্তু আপনি আপিল দায়ের করে সঠিক প্রতিকার পেতে পারেন। সম্মানিত দর্শক, আমি আজকে ভিডিওর শুরুতেই বলেছিলাম যে আপনাদের সাথে আজকের এই লাইভে খুবই সংক্ষিপ্তভাবে কথা বলার চেষ্টা করব। সে মোতাবেক আজকের এই লাইভে আপনাদের সাথে খুবই সংক্ষিপ্তভাবে একতরফা ডিক্রী কি, একতরফা ডিক্রীর বিরুদ্ধে আপনার করণীয় কি এবং একতরফা ডিক্রিটি যদি আপনার বিরুদ্ধে হয়ে যায় তাহলে আপনাকে কি করতে হবে এবং কতদিনের ভিতরে সে আপিলটি আপনাকে দায়ের করতে হবে সে সম্পর্কে আজকে আপনাদেরকে এই লাইভে সংক্ষিপ্তভাবে পরামর্শ দিয়ে সহযোগিতা করার চেষ্টা করেছি। আপনারা যদি যে কোনো আইন বিষয়ে যদি জানতে চান, পরামর্শ পেতে চান, তাহলে লিঙ্কে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। সম্মানিত দর্শক, বেশ কিছু কার্য, বেশ কিছু সমস্যার কারণে লাইভে আসতে পারিনি, তারপরও আমি আপনাদের সাথে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, কারণ আপনারা রেগুলার লাইভে যারা যুক্ত থাকেন বা সংযুক্ত হন তারা অনেকেই হয়তোবা চিন্তা করছিলেন যে আমি কেন লাইভে আসতে পারিনি। আপনারা যদি যে কোনো আইন বিষয়ে বা যে কোনো আইনি পরামর্শ বা যে কোনো মতামত যদি পেতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং রেগুলার আমার এই চ্যানেলের সঙ্গে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আরেকটি বিশেষ অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে এসেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি ঘুরে আসবেন, আমার ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। পরবর্তী সময়ে নতুন কোনো আইন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই সংক্ষিপ্ত লাইভটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।